আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি জসিম। একটা মানুষ ক্যামেরার সামনে তার আচার ব্যবহার এবং কথাবার্তায় যতটুকু সুন্দর, ক্যামেরার পিছনেও কি তার আচার ব্যবহার কথাবার্তা বা কি ঠিক এতটাই সুন্দর? আজকে আমরা কথা বলবো বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী, যাকে বাংলাদেশের মানুষ চিনে না অনেক কম, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় জোরের গতিতে ভাইরাল হয়েছিল, আজকে সেই রিপন ভিডিও বা রিপন মিয়া, যাকে Ripon video নামে সবাই পরিচিত, তাকে নিয়ে কিছু কথা বলবো। এই রিপন মিয়া ক্যামেরার সামনে যতটুকু সহজ সরল বোলাবালা, উনি কি ঠিক আসলে ক্যামেরার পিছনে অফলাইনেও কি এত সহজ সরল বোলাবালা? যদি এই জিনিসটা আপনি জানতে চান তাহলে এখন রিপন মিয়ার ভিডিও এখন ভাইরাল। কয়েকজন সাংবাদিক রিপন মিয়ার বাড়িতে যায় এবং তারা একটা ইন্টারভিউ বা সাক্ষাৎকার নেওয়ার জন্য এখানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। আসলে রিপন মিয়া কি, রিপন মিয়া কতটুকু ডেঞ্জারাস, রিপন মিয়া কতটুকু বিপজ্জনক এবং রিপন মিয়া ক্যামেরার সামনে যতটুকু বোলা বালা, ঠিক ফ্যামিলি মানুষদের সাথে, পরিবারের মানুষদের সাথে সে এতটা বোলাবালা নয়। এই জিনিসগুলো ক্যামেরার সামনে উঠে এসেছে। যখন এই জিনিসগুলো ক্যামেরার সামনে উঠে এসেছে, বাংলাদেশের মানুষ জানতে পারলো, তখন কিন্তু রিপন মিয়া আবার সে স্ট্যাটাস দেওয়া শুরু করলো, কিছু মানুষ ডাকাতের মতো বা এমনভাবে আমার বাড়িতে এসে আক্রমণ করেছে। মানে আক্রমণ বলতে তার ভিডিও ধারণ করেছে এবং তার আব্বা আম্মার হয়তো বা ফ্যামিলির সবার থেকে ইন্টারভিউ নিয়েছে এবং সে কেমন এরকমের প্রশ্ন করা হয়েছে এবং উত্তর পেয়েছে, হয়তো বা পজিটিভ হয়তো বা নেগেটিভ, যেটাই পাক না কেন এটাতে রিপন মিয়ার একটু মানহানি হয়েছে, যার জন্য উনি অনেক আবেগ অনেক পোস্ট লিখেছেন। ওই মিডিয়ার লোকগুলো যখন রিপন মিয়ার বাসায় যায়, ওখানে গিয়ে দেখতে পায় রিপন মিয়া বাড়িতে ঘুমাচ্ছে, ওইখানে ওনার যে ওয়াইফ আছে রিপন মিয়ার, ওনাকে দেখে যে উনি পাশেই কাজ করতেছেন, ওনার আম্মা ওইখানে পাশেই ছিলেন, অনেকের সাথে কথাবার্তা হয়। ওনার আম্মা একদম ক্লিয়ারলি বলেছে ক্যামেরার সামনে, রিপন মিয়া ক্যামেরার সামনে যতটুকু ভোলাবালা ঠিক ক্যামেরার পিছনে এতটুকু না। তার আব্বা আম্মার বা ফ্যামিলির কারো ভরণ পোষণ বা তাদের ঠিক মতন খোঁজ খবর উনি রাখেন না। উনি এখন ভাইরাল হয়ে গিয়েছেন, উনি এখন টাকা কামান, টাকার নেশায় পড়ে গিয়েছেন। উনি সবাইকে, রিপন মিয়াকে আপনারা ক্যামেরার সামনে যতটুকু দেখেন ঠিক ক্যামেরা পিছিয়ে এর চাইতে অনেক ভয়ঙ্কর। এটা ওনার মা বলছে, এটা ওনার গর্ভধারণী মা বলছে, যে মা ওনাকে জন্ম দিয়েছে এই মা বলছে। মা কখনোই ছেলের সম্পর্কে মিথ্যা বলবে না, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। পরে যেহেতু আমরা দেখেছি আবার রিপন মিয়া তার আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে বলতেছে, না এরকম কেন বললা, তার আম্মু বলতেছে ভুল হয়ে গিয়েছে, আমরা এরকম দেখিনি। এগুলো হচ্ছে নাটক, এগুলো ড্রামা, এগুলো মানুষে বুঝে। এগুলো হচ্ছে মানুষের সামনে রিপন মিয়া আবার ফ্রেশ হওয়ার জন্য, পরিষ্কার হওয়ার জন্য এইরকম কাজ করেছে, ভিডিও তৈরি করেছে বা মেক করেছে। এবং রিপন মিয়ার কিন্তু ম্যানেজার আছে, ম্যানেজার ছাড়া বলি তার সাথে কেউ দেখা করতে পারে না বা যেতে পারে না বা ভিডিও ধারণ করতে পারে না। ম্যানেজারের কথা ছাড়া উনি কোনো কিছুই করেন না।
এই যে একটা জিনিস ভাই, রিপন মিয়া ভাইরাল হয়েছে, যদি মানুষ যায় তাদেরকে একটু সময় দিবে, কথা বলবে, যেমনভাবে উনি ভিডিওতে কথা বলে সহজ সরলভাবে, কিন্তু না, উনি কারোর সাথে কথা বলতে চান না। উনি বলেন ক্যামেরা বন্ধ করেন, এই সেই অনেক কিছু। আর একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে উনি বিয়ে করেছে, ওনার দুইটা সন্তান আছে। ওনার মা বলছে যে ওকে বিয়ে করানো হয়েছে, কিন্তু সে ক্যামেরার সামনে অস্বীকার করেছে যে সে কোনো বিয়ে করে না এবং তার কোনো সন্তান নেই। যখন সাংবাদিক জিজ্ঞেস করেছে তাহলে ওই মহিলাকে, বলে আমার বাবি। সাংবাদিক বলে আপনার বাবিকে নিয়ে কি আপনি সংসার করতেছেন? তখন রিপন মিডিয়া সাংবাদিককে প্রশ্ন করে আপনার কি ঘরে বাবি নাই? কিন্তু তার মা স্বীকার করেছে রিপনকে বিয়ে করানো হয়েছে এবং তার দুটো সন্তান আছে। তার মার মুখ থেকে এগুলা। গ্রামের মানুষ খুব সহজ সরল, যা বলেছে উনি রিপনের মা সত্য কথা বলেছে। এবং রিপন যতই ঘুরিয়ে পিছিয়ে কথা বলুক না কেন, রিপনের কথা কোনো গ্রহণযোগ্য হবে না। দেখুন ভাই, আপনি ক্যামেরার সামনে যতটুকু সহজ সরল এবং আপনি যে একটা সুন্দর চরিত্র বা আপনার ব্যবহার দেখতে পাই, পিছনেও ঠিক এতটুকুই থাকা দরকার। কিন্তু আপনার টাকা পেয়ে গিয়েছেন, টাকা পয়সা কামানোর ধান্দায় পড়ে গিয়েছেন, আপনি সব কিছু ভুলে গিয়েছেন, আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে, আপনার মা বাবাকে, সবাইকে ভুলে গিয়েছেন। This is not good, এটা ভালো না।